কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি আপনাদের সালমা আপু। বয়েজে কি বিয়ে করবেন না? বিয়ে করে স্বামী সংসার করার মানে কি জানেন? ভালো না লাগলে চলে যেতে হবে, আর চলে না গেলে অনেক কিছু সহ্য করতে হবে। কি দেখতে চান? দেখাবো? আমি কেন সংসার করতেছি আর আমি কেন চলে যাচ্ছি না, এই জন্য আমাকে কত কি সহ্য করতে হচ্ছে জানেন? আমি কেন সোসাইটি মানে সোসাইটি না সরি সুইসাইড করতেছি না, এই কারণে আমার কত কি সহ্য করতে হইতেছে জানেন? আমি কান্না করি, আমি কান্না করি আমার চোখের পানি দেখে আমার শখের পুরুষ, আমার ভালোবাসার মানুষ, যে কিনা আমার কাছে শান্তির জন্য আসছিল, যে কিনা মানসিক শান্তির কারণ ছিল, আমার চোখের পানি দেখে সে এই যে এই যে আজকে আসতে চাই নাই, ভিডিওটা করতে চাই নাই, কিছু মানুষ আমার পিছে লাগছে তো। এই যে এটা তো সামান্য রক্ত, তার থেকে কত রক্ত বুকে ঝরতেছে। এই যে পুলিশের মাইর খাইছেন কখনো? যারা খাইছে তারা জানে। কেটে রক্ত বের হইছে, এটা কোনো ব্যথা না, বাট আমি কেন ছেড়ে চলে যাই না, এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ। মরে গেলে তো চলেই গেলাম, চলে গেলে তো চলেই গেলাম, বাট তাকে যে ভালোবেসে ভাতের জন্য তার কাছে আছি সেরকম না। দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় কেন আছি।